জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সাইবার নিরাপত্তা আইন গণবিরোধী ও বিপজ্জনক বললেন মির্জা ফখরুল। বন্দুক দিয়ে জনগণকে রোধ করা যাবে না, মন্তব্য আমির খসরুর। মির্জা আব্বাস বললেন, খালেদা জিয়াকে মুক্ত করতে পারেনি, এটি আমাদের দুর্বলতা। তফসিলের পরে খেলা হবে বললেন Shamim Osman. Police Chhatra League friendly fight ও অতঃপর। সর্বশেষ জানিয়ে দেব নৌকার পক্ষে ভোট চাওয়া জামালপুরের ডিসিকে প্রত্যাহার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সাইবার নিরাপত্তা আইন গণবিরোধী ও বিপজ্জনক বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় সংসদের চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতার বিরোধী সাইবার সিকিউরিটি অ্যাক্ট বিল পাশ দেশের একটি নিকৃষ্ট কালো আইন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। পূর্বের ডিজিটাল অ্যাক্টের চেয়েও সাইবার আইনে জরিমানা পরিমাণ বাড়ানো হয়েছে। বিনা পরোয়ানায় গ্রেফতার ও তল্লাশি এই আইনকে বিরুদ্ধমত দমনে এক বিপজ্জনক অস্ত্র হিসেবে ব্যবহার করা হবে। ডিজিটাল নিরাপত্তা আইনে বিতর্কিত ধারাগুলো সাইবার নিরাপত্তা বিলে প্রায় সব একইভাবে রাখা হয়েছে। এটি নতুন কোনো বোতলে পুরনো মদ। এই বিলটি পাশের সাথে সাথে মানুষের মনের গভীর উদ্বেগই রয়ে গেল। বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, ৪২ ধারায় বিনা পরোয়ানায় তল্লাশি ও গ্রেফতারের ক্ষমতা দেওয়া হয়েছে পুলিশকে। ছাড়া ডিজিটাল মাধ্যম থেকে তথ্য উপাত্ত অপসারণ ও ব্লক করার ক্ষমতা দেওয়া হয়েছে। সুতরাং এই আইনের অপপ্রয়োগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটি অপপ্রয়োগের সাজা সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড বা ১ কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। মূলত ক্ষমতাসীন গোষ্ঠীর লুণ্ঠন, সম্পদ পাচার ও নিপীড়ন নির্যাতন আড়াল করার জন্য এই কালো আইন করা হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, কোন ওয়েবসাইট বা ইলেকট্রনিক বিন্যাসে মানহানিকর তথ্য প্রচার করলে তা হবে অপরাধ। এর সাজা হবে সর্বোচ্চ ২৫ লাখ টাকা জরিমানা। কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ওয়েবসাইট বা ডিজিটাল মাধ্যমে কিছু প্রকাশ করেন যা বিভিন্ন শ্রেণী বা সম্প্রদায়ের মধ্যে শত্রুতা, ঘৃণা, বিদ্বেষ সৃষ্টি বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে বা অস্থিরতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করে বা আইন শৃঙ্খলার অবনতি ঘটায় বা ঘটানোর উপক্রম হয়, তা হবে অপরাধের সাজা হবে সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড বা সর্বোচ্চ ২৫ লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। তিনি বলেন, এই আইন বিরোধী দল ও মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী ব্যক্তিবর্গের বিরুদ্ধে বিকৃত ব্যবহার হতে পারে। যে কোনো মুক্ত চিন্তা ও সত্য প্রকাশের জন্য প্রতিটি নাগরিককে অন্তত ২৫ লাখ টাকা মজুদ এবং গ্রেফতারি, হয়রানি ও কারাদণ্ডের ঝুঁকি নিতে হবে। মির্জা ফখরুল বলেন, সত্য প্রকাশের দায়ে প্রতি মুহূর্তে প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যমকে কেবলমাত্র নিষেধাজ্ঞার খড়গের নিচে থাকতে হবে না, পাশাপাশি সাধারণ মানুষও নানাভাবে হয়রানি ও জুলুমের শিকার হবে। গণতন্ত্রকে আরও বেশি সংকুচিত করার জন্যই এই আইন পাশ করা হয়েছে। ম্যান্ডেটবিহীন আওয়ামী লীগ সরকার গোটা জাতিকে বোবা বানানোর জন্য একের পর এক গণবিরোধী কালো আইন প্রণয়ন করছে। নির্বাচনের প্রাক্কালে সাইবার সিকিউরিটি অ্যাক্টের ন্যায় কণ্ঠরোধের আইন ব্যাপকভাবে গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে ব্যবহার করা হবে। অবৈধ সরকার ব্যাপক আন্দোলন গড়ে ওঠার শঙ্কায় নিজের অস্তিত্ব রক্ষার জন্য সাইবার সিকিউরিটি অ্যাক্টের ন্যায় জুলুমের আইন তৈরি করেছে। আমি কালো আইনের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো সহ অবিলম্বে তা প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি।
বন্দুক দিয়ে জনগণকে রোধ করা যাবে না বললেন আমির খসরু। গুম, খুন, হামলা, মামলা ও বন্দুকের ভয় দেখিয়ে জনগণকে রোধ করা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, সরকার আজকে বিচারক, পুলিশ, লুটেরা, ব্যবসায়ীদের ব্যবহার করছে, ভোট চুরির প্রকল্প হিসেবে গুম খুন করছে, গায়েবী মামলা দিয়ে বিএনপি নেতাকর্মীদের সাজা দিচ্ছে, কিন্তু এসব করেও জনগণকে রোধ করা যাবে না। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর শনির আখড়া বর্ণমালা স্কুলের সামনে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে লিফলেট বিতরণ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালামের সময় ঢাকা মহানগরের নেতারা উপস্থিত ছিলেন। আমির খসরু বলেন, দেশের মানুষের সমর্থন গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে, বাক স্বাধীনতার পক্ষে, লুটেরাদের বিপক্ষে। এখন থেকে গুলি, রাইফেল, বন্দুক বা সন্ত্রাসী গোষ্ঠীদের দেশের মানুষের কেউ রোধ করতে পারবে না। তিনি বলেন, ডেঙ্গু নির্মূলের সরকারের পক্ষে সম্ভব নয়। মশা যদি নিজেরা চলে যায় তাহলে জাতি রক্ষা পাবে। সরকারের পক্ষে মশা নিধন সম্ভব নয়। যার পদে পদে দুর্নীতি করে তাদের পক্ষে মশা নিধন সম্ভব নয়। সুতরাং এ সরকারকে বিদায় নিতে হবে এবং বিদায়ের একমাত্র পথ রাজপথ। তিনি বলেন, আজকে বৃষ্টি, ঝড়, তুফান উপেক্ষা করে বিএনপির প্রতিটি কর্মসূচিতে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হচ্ছেন। এটাই হলো শেখ হাসিনা সরকারের বিদায়ের বার্তা। আজকে যত বেশি অত্যাচার হচ্ছে, যত বেশি মামলা হচ্ছে, মানুষ যত বেশি রাস্তায় নামছে। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, দেওয়ালের লিখন পড়তে শিখুন, নিজ থেকে ক্ষমতা ছাড়ুন, তবেই আওয়ামী লীগ টিকে থাকবে। আর যদি জনগণ আপনাদের বিদায় করে তাহলে 50 বছরেও ক্ষমতায় আসতে পারবেন না। জনগণের প্রতি শ্রদ্ধা জানিয়ে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেন, তাহলে হয়তো আগামীতে আপনাদের প্রতি জনগণের শ্রদ্ধা থাকবে, অন্যথায় আপনাদের পরবর্তী ইতিহাস সুখকর হবে না। মির্জা আব্বাস বললেন, খালেদা জিয়াকে মুক্ত করতে পারেনি, এটি আমাদের দুর্বলতা। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার তাগিদ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে শ্রমিক দলের উদ্যোগে খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় আয়োজিত মিলাদ মাহফিলে তিনি একথা বলেন। মির্জা আব্বাস বলেন, খালেদা জিয়ার উন্নত চিকিৎসা প্রয়োজন। চিকিৎসকেরা তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে পরামর্শ দিয়েছেন, কিন্তু সরকার অনুমতি দিচ্ছে না। খালেদা জিয়া কোনো অপরাধ না করে আটক আছেন, অথচ অপরাধ করে আওয়ামী লীগের মহিউদ্দিন খান আলমগীর, মায়া চৌধুরী, হাজী সেলিম বাইরে। নিয়ম কিংবা আইন শুধু বিএনপির জন্য, অনিয়ম আওয়ামী লীগের জন্য। এ অন্যায়ের বেড়াজাল অবশ্যই ভেঙে তছনছ করে দেব। আমাদের মনে রাখতে হবে, এটি শুধু খালেদা জিয়ার মুক্তির জন্য নয়, সারা দেশের মানুষের মুক্তি, সারা দেশের মানুষের সার্বভৌমত্বের মুক্তি, দেশের মানুষের ভোটাধিকারের মুক্তি। তিনি বলেন, চেয়ারপারসন জেলে, তাকে আমরা মুক্ত করতে পারিনি, এটি আমাদের দুর্বলতা। দেশ ও দেশের মানুষের জন্য তিনি কখনো আপোষ করেননি। তিনি বেঁচে আছেন ঠিকই, কিন্তু আমাদের মাঝে নেই। তিনি আমাদের মাঝে থাকলে দেশের আজ এ অবস্থা হতো না। এদেশে বহু আগে থেকে হায়নাদের কাছ থেকে মুক্ত পেত। সেটি বুঝতে পেরে তারা খালেদা জিয়াকে আটক রেখেছেন। যেদিন তফসিল ঘোষণা করবে সেদিন তোমরাও সমান, আমরাও সমান। তোমরাও সরকার না, আমিও সরকার না। সেদিন যদি ক্ষমতা থাকে নারায়ণগঞ্জের মাটিতে এসো, দরকার হলে বাংলাদেশের যেখানে যেতে হবে সেখানে যাব। ওই খেলা খেলবো আমরা। স্বাধীনতার বিপক্ষের শক্তির সঙ্গে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি খেলবো, জিতবো আমরা।
বৃহস্পতিবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ বন্দরের সমরক্ষেত্রে উপজেলা ও থানা আওয়ামী লীগ আয়োজিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন শামীম ওসমান। আগামী ১৬ সেপ্টেম্বর নারায়ণগঞ্জের সমাবেশকে কেন্দ্র করে সভার আয়োজন করা হয়। শামীম ওসমান বলেন, বিএনপিতে অনেক ভালো লোক আছে, কিন্তু বিএনপির ভালো লোকদের তারেক লাথি দিয়ে বের করে দিয়েছে। তারেক যেমন লোক তেমনই লোকজনকে সে বেছে নিয়েছে। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি গিয়াস উদ্দিনকে ইঙ্গিত করে শামীম ওসমান বলেন, সিদ্ধিরগঞ্জে একজন পলিটিক্যাল প্রস্টিটিউট থাকে। একবার করেছে আওয়ামী লীগ, তারপর জাতীয় পার্টি, তারপর আবার আওয়ামী লীগ, এখন সে বিএনপি। সে ক্ষমতায় থাকাকালীন আমার দলের ১৭ জনকে মেরেছে। সম্পর্কে সে আবার আমার মামও হয়, আমার শাশুড়ির সঙ্গে পড়ত। পুলিশ ছাত্রলীগ ফ্রেন্ডলি ফাইট ও অতঃপর। কেন্দ্রীয় দুই ছাত্রলীগ নেতা নাইম ও মুনিমকে শাহবাগ থানায় বেধড়ক পেটানো, দাঁত উপড়ে ফেলার ঘটনা এখন তোলপাড় চলছে প্রশাসনের, সরকারি দল এবং অবশ্যই মাধ্যম ও সামাজিক সমাজে। ভুক্তভোগী ছাত্রলীগ নেতাদের অভিযোগ, রাষ্ট্রপতি এপিএস আজিজুল হক ওইদিন সন্ধ্যায় ছাত্রলীগের তিন নেতাকে ডেকে নেন। তিনি বারডেম হাসপাতালে তার স্ত্রীর সঙ্গে এডিসি হারুনকে দেখতে পেয়ে বাগবিতণ্ডতায় জড়িয়ে পড়েন। পরে পুলিশ ছাত্রলীগের নেতাদের শাহবাগ থানায় ডেকে নেয় এবং সেখানে তাদের বেদম মারধর করা হয়। থানায় আটকে ছাত্রলীগ নেতাকে পেটানো দায়ে রমনা জোনের এডিসি হারুনকে নিয়ে চলছে নাটকের পর নাটক। প্রথমে হারুনকে দায়িত্ব থেকে সরানোর পর আর্মড পুলিশ ব্যাটালিয়নে বদলি করা হয়। ছাত্রলীগের নেতারা পুলিশ কমিশনের সঙ্গে দেখা করার পর সাময়িক বরখাস্ত করা হয়। সাময়িক বরখাস্ত করতে পারা ছাত্রলীগ নেতাদের উচ্ছ্বাস বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ হারুনকে পুলিশের রংপুর রেঞ্জে সংযুক্ত করে আদেশ জারি করা হয়েছে। এর মধ্যে অর্থাৎ হারুনের কোনো শাস্তি তো দূরের কথা, তাকে বদলি করে নিরাপদ করা হয়েছে। এভাবে তুলে এনে মারধর করা ফৌজদারি অপরাধ, কিন্তু ছাত্রলীগ একটা মামলা পর্যন্ত করতে সাহস করেনি। নৌকার পক্ষে ভোট চাওয়া জামালপুরের ডিসিকে প্রত্যাহার। প্রকাশ্য অনুষ্ঠানে নৌকার পক্ষে ভোট চাওয়া জামালপুরের জেলা প্রশাসক মোহাম্মদ ইমরান আহমেদকে প্রত্যাহার করেছে সরকার। তাকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে পাঠিয়ে বৃহস্পতিবার প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। অন্যদিকে জামালপুরের নতুন ডিসি হয়েছেন মোহাম্মদ শফিউর রহমান। তিনি বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমির উপপরিচালক পদের দায়িত্ব চালিয়ে আসছিলেন।